আমেরিকার কাছে টাকা ফেরত চায় তুরস্ক। টাকা ফেরত চাওয়ার মাধ্যমে আমেরিকাকে অপমান করল এরদোগান। বিশ্বে এই প্রথম কোন দেশ আমেরিকার কাছে টাকা ফেরত চেয়ে অপমান করল। রাশিয়া সফরে গিয়ে বাইডেন প্রশাসনের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ আনেন এরদোগান। পাশাপাশি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের জন্য পরিশোধ করা অর্থ ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। সম্প্রতি রাশিয়া সফর করেছেন এরদোগান। সেখানে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। সিরিয়ায় কুর্দি মিলিশিয়াদের সাথে আমেরিকার মিত্রতার জন্য হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা বিষয়ক সমন্বয়ক ব্রেট ম্যাকগার্ককে তীব্র সমালোচনা করেন এরদোগান। কুর্দি মিলিশিয়াদের তুরস্ক জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করে। এদিকে এরদোগান রাশিয়া থেকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড কিনছেন। ফলে তুরস্ক এবং আমেরিকার মধ্যে উত্তেজনা দেখা দেয়। একই সাথে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের প্রকল্প থেকেও তুরস্ককে বাদ দেয় আমেরিকা। এতে ব্যাপক ক্ষুব্ধ হন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের জন্য এক দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার পরিশোধ করেছি। এর কি হবে? আমরা খুব সহজে এই অর্থ আয় করিনি। হয় তারা আমাদের যুদ্ধবিমান দিবে, না হয় টাকা ফেরত দেবে। সিরিয়ায় কুর্দিদের বিরুদ্ধে মদদ দেওয়া, রাশিয়া থেকে তুরস্কের S four hundred missile system ক্রয় এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের প্রকল্প থেকে তুরস্ককে বাদ দেওয়া নিয়ে দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, আমেরিকার জোর আপত্তি সত্ত্বেও দ্বিতীয় দফায় আরও S four hundred missile system কেনার কথা ভাবছে তুরস্ক। এরদোগান বলেন, তুরস্ক তার প্রতিরক্ষা সংক্রান্ত সিদ্ধান্ত স্বাধীনভাবে নেবে। তিনি বলেন, আমি George W Bush, Barack Obama এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভালোভাবে কাজ করেছি, কিন্তু জো বাইডেনের সঙ্গে আমরা ভালোভাবে শুরু করছি সেটা বলতে পারবো না। উনিশ বছর দায়িত্ব সামলানোর পর আমি এই কথা বলতে পারি না যে আমরা আমেরিকার সঙ্গে একটি ভালো পর্যায়ে পৌঁছেছি। প্রিয় দর্শক, আমেরিকার কাছে পাওনা টাকা দাবি করাটা আমেরিকার জন্য কতটা লজ্জাজনক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।